আমাদের ওয়েবসাইটে এসেছেন, তার মানে আপনি খুঁজছেন নিরাপদ ও নির্ভরযোগ্য সমাধান, যেটা আপনার পানির ট্যাঙ্কের ময়লা দূর করবে আর দেবে নিশ্চিন্ত পানি ব্যবহারের সমাধান। চলুন আজকে আমরা দেখাবো কিভাবে অল্প সময়ে একটি ট্যাঙ্ক আমরা পরিষ্কার করতে পারি। প্রথমে ট্যাঙ্কের সব পানি বের করে ফেলবো এবং শুকিয়ে নেব। এখন আমাদের Aqua Save Pro liquid ট্যাঙ্কের ভেতরে চারপাশে ভালোভাবে স্প্রে করব। অবশ্যই গ্লাভস, মাস্ক ও সেফটি ব্যবহার করব। লিকুইড দেওয়ার পর ব্রাশ দিয়ে ট্যাঙ্কের দেয়ালে ও চারপাশে ভালোভাবে ঘষে নেব। লিকুইডটি ফুড গ্রেড, পানিতে কোনো ক্ষতি করবে না ইনশাআল্লাহ। 1 লিটার লিকুইড দিয়ে 1000 লিটারের ট্যাঙ্ক দুইবার এবং 500 লিটারের ট্যাঙ্ক 2 থেকে 3 বার পরিষ্কার করতে পারবো ইনশাআল্লাহ। পুরো কাজ শেষ হবে মাত্র 15 থেকে 20 মিনিটে, আগে যেখানে লেগে যেত প্রায় সারাদিন। এরপর ট্যাঙ্ক কমপক্ষে 2 থেকে 3 বার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। প্রয়োজনে আপনারা মোটর ছেড়েও ধুতে পারেন। আমাদের বিশেষ প্যাকেজে পাচ্ছেন 1 litre Aqua Save Pro liquid, একটি শক্তিশালী ব্রাশ, এক জোড়া হ্যান্ড গ্লাভস, একটি সেফটি মাস্ক, চোখের সেফটির জন্য একটি চশমা। তো এই প্যাকেজটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা পেজে মেসেজ করতে পারেন, অথবা নিচে অর্ডার বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন। আমিন মার্ট বিডি, আস্থা শতভাগ।